হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। একটা নতুন ব্লগে তোমাদেরকে আবার স্বাগত জানাই। আমার মা এসেছিলেন দু তিন দিনের জন্য। শুধু মা নয়, মা, পাপা আর আমার ভাই। যেহেতু আমার হাজব্যান্ড দু তিন দিনের জন্য একটু বাইরে বেড়াতে গেছিলো, তো সেই কারণেই মা পাপা এসেছিলো। আর নাতিকে পেয়ে তো মা পাপা খুব খুশি, যেহেতু দাদু দাদিমা নেই, ওই জন্য নানা নানি এলে রায়ানও মাকে ভুলে যায়। আর মামাকে পেলে তো আর কোনো কথাই নেই, ঘুম না দিয়ে মামার সাথে দিনরাত শুধু খেলাই করে গেল। তো এই মুহূর্তগুলো আমি ক্যামেরাবন্দি করে রেখেছি, পরে এগুলো দেখব। আর ও হয়তো তখন বড় হয়ে যাবে, ওকেও দেখাবো যে মামার কাছে কি করতিস, নানার কাছে নানির কাছে কিভাবে ভালোবাসা পেয়েছিস, সেইগুলোই আমি ক্যামেরাবন্দি করে রেখে দিয়েছি। ওকে গা ধোয়ানো থেকে শুরু করে খাওয়ানো, ঘুম পাড়ানো সবই ওর নানিমা করছিল। যাওয়ার সময় খুব কান্নাকাটি করেছে, সেই মুহূর্তগুলো আর ক্যামেরাবন্দি করার মতো অবস্থায় বা মন মেজাজ সেরকম ছিল না। তো সেটাই বলছি আর কি, নানা নানি হচ্ছে এমন একটা মানে মানুষ, এরা বাবা মার পরে ওরাই বাচ্চাকে সবথেকে বেশি ভালোবাসা, আদর, যত্ন দিতে পারে। তাই যেসব বাচ্চারা দাদু দাদিমা নানা নানিমার ভালোবাসা পায় তাদের মতো ভাগ্যবান হয়তো আর পৃথিবীতে নেই।
বলবো না তো কি বলবো বল, মাও বলবো।
তো যাই হোক, আমি এই মুহূর্তগুলো শেয়ার করব বলে তোমাদের কাছে এসেছিলাম। ব্লগটা খুব ছোট, তো নেক্সট ব্লগে দেখা হচ্ছে। সবাই খুব ভালো থেকো, আর যদি ভালো লেগে থাকে ব্লগটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।
ওদের।